দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় কুমিল্লার চান্দিনা উপজেলার নবাবপুর হতে কালিয়াচর প্রধান রাস্তার অবস্থা বেহাল। এতে চলাচলে চরম ভোগান্তিতে পড়েছেন আশেপাশের মানুষ। সরেজমিনে গিয়ে দেখা গেছে রাস্তাগুলোতে কার্পেটিং উঠে যেয়ে ছোট বড় খানাখন্দে পরিণত হয়েছে। অনেক জায়গায় রাস্তার দুধারের মাটি সরে গিয়ে রাস্তাগুলো ভেঙে পড়েছে। ব্যাটারি চালিত অটোরিকশা, ভ্যান গাড়ি ও মোটরসাইকেল আরোহীদের দুর্ভোগ পোয়াতে হচ্ছে। সামান্য বৃষ্টিতেই রাস্তাগুলো ডুবে গেছে। তিন কিলোমিটার দীর্ঘ এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার লোকজন চলাচল করে। এছাড়া কমপক্ষে দশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পথে যাতায়াত করে। এলাকাবাসী জানান, বিভিন্ন জায়গায় সড়কটির সুরকির স্তর দেবে গিয়ে বালু বের হয়ে আসে এবং সৃষ্টি হয় খানাখন্দের।
উঠে গেছিলো বুঝছেন, এরপর গাড়ি না আর যায় না, এক্সেলেটার বাড়াইছে আর যায় না। যাওয়ার পরে ড্রাইভার নামতে নামতে এটা গাড়িটা অস্ত একবারে স্লো ভাবে উল্টে গেছে। রাস্তা খারাপ, রাস্তা খারাপ, রাস্তাটা বেশি ভালো যায়, কেউ বাধা দিলে স্যার আমরা গেলাম নইলে বুঝছেন, কেউ বাধা হয়েছে না তাই গিয়েছে।
কার বালির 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 গাড়ি না?
জি বালুর গাড়ি।
কোথায় যাবে?
এটা বাগুড়া পাড়া যাবে আর কি, এদিকে বাগুড়া পাড়া।
আমরা চাচ্ছি আমাদের এই অতি অতি তাড়াতাড়ি আমাদের এইটা মেরামত করার জন্য।
কত বছরের পুরনো?
এটা প্রায় যে বিশ বছর।
বিশ বছর। এরপরে আর কাজ হয় না? বিশ বছর পর।
না, এটা কাজ, এটা আর কাজ হয় না।
গাড়ি উল্টে যায়, চিত্তে যায়, পইরা যায়। পানির অবস্থা দেখেন না কি অবস্থা পানির, গাড়ি চালাইতে পারি না।
এরপর প্রতি বর্ষার বৃষ্টিতে পানি ও কাদায় সড়কটি একাকার হয়ে যায়, যা এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে।
দ্রুত কাজ করতে হইব, এটা স্কুল প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা আসা যাওয়া করতে পারবে না, এই জন্য এটা দ্রুত আমরা কাজ চাই।
অনেকবার বলা হয়েছে যে রাস্তাটার কাজ করার লেগে, রাস্তাটা কাজ হইতে হইতেছে না এই পর্যন্ত। আজকে যার কারণে না একটা ডিস্ট্রিক্ট যাইবার সময় ইয়ে ব্রিজ ভাঙ্গা উল্টে হয়ে গেছে গা। তো আমরা চাইতেছি এটা যাতে দ্রুত মানে এটা কাজটা সম্পূর্ণ মানে এটা।
আচ্ছা, এর
এই রাস্তার খুবই দরকার। রাস্তা লাগে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি উল্টিয়ে যায়, মানুষের মাল সামান ফুরে যায়, গাড়ি উঠলে বহুত গাড়ি উল্টেছে।
সরেজমিনে দেখা যায়, শনিবার দুপুরে একটি বালু ভর্তি ট্রাক রাস্তার কালভার্ট ভেঙে উল্টে যায়। এতে চালকসহ তিনজন যাত্রী আহত হন বলে জানান এলাকাবাসী।
এই হাত ভাঙ্গা যায়, পা ভাঙ্গা যায়, এই রাস্তা অনেক দিন করার লাগে আশ্বাস দিতেছে, আমরা রাস্তা হয় না।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে রাস্তাটা অচল হয়ে রয়েছে।
এদিক দিয়ে আমাদের নবাবপুর এলাকায় এই এই রাস্তাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটা দিয়ে আপনার এই যে রাস্তাটা সাসার লোকও আসে, কুলুমপুরের লোকও এদিকে আসে, নবাবপুরের সাথে যোগাযোগ। এখন এই জায়গাতে আসতে গেলে এই রাস্তাটা ভাঙ্গা, এই রাস্তাটা অনেক সময় অনেক গাড়ি, ছোটো গাড়ি যেমন অটো রিক্সা, অনেক জায়গায় মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। স্কুলের ছাত্রীদের অনেক ছাত্রছাত্রীদের অনেক অনেক দুর্ভোগ পোহাইতে হয় এবং বাসী চলাফেরা উপযোগী হয়। এটা আমরা এমপি মহোদয়ের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আর কি।
স্থানীয়রা রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশে অভিযোগ করে বলেন, রাস্তার উন্নয়নে কোটি কোটি টাকার বাজেট হয়, কিন্তু রাস্তা ঠিক হয় না। মানুষ শান্তিমতো চলাচল তো দূরের কথা, বাজারঘাট ও ঠিকভাবে করতে পারে না।
এখানে কিন্তু একটা ড্রাইভার কিন্তু আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে। এমন তো অবস্থা আমরা যদি এখন দ্রুত যদি সরকারি পদক্ষেপ না না পাই তাহলে আমার কিন্তু কিন্তু দিন দিন কিন্তু দুর্ঘটনার শিকার হয়, অনেক মানুষ কিন্তু হসপিটালে ভর্তি হবে, অনেক মানুষের প্রাণ যেতে পারে। সেই জন্য অতি দ্রুত আমাদের রাস্তাটা মেরামত করে দিলে আমরা বিশেষভাবে উপকৃত হব।
রাস্তাটা হইলে আমরা জনগণ সবাই চলতে পারবো, গাড়ির জন্য ভালো হবে, আঙ্গুর জন্য ভালো হবে, সবার জন্য সুবিধা হবে।
আপনি কি চাচ্ছেন? আপনি তো এদিক দিয়ে
রাস্তাটা হোক, আমরা ওইটা চাইতেছি।
অবস্থা, রাস্তার অবস্থা বেশি ভালো না ভাই, বুঝছেন? এখানে সরকার করে না কাজ, পুরো রাস্তা ভাঙ্গা একবার কালিয়াচর পর্যন্ত, বাজার নবাবপুর বাজার পর্যন্ত পুরো রাস্তায় ভাঙ্গা। আমাদের অনেক কষ্ট হয় গাড়ি ঘোড়া চালাইতে, বুঝছেন? তারপর যাত্রীরও অনেক কষ্ট হয়, গাড়িরও অনেক ক্ষতি ক্ষয়ক্ষতি হয়, বুঝছেন?
রাস্তার কারণে আমাদের দেখতে পাচ্ছেন একটা ট্রাক, বালুবাহী ট্রাক উল্টে পড়ে গেছে, মানুষের অনেক সমস্যা হচ্ছে। আমরা এমপি সাহেবের কাছে একটাই দাবি রাখতেছি যে দ্রুত এই রাস্তার কাজ যেন কমপ্লিট করে।
জনগণের জানমালের নিরাপত্তা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিদ্যালয়ে যেন যেতে পারে, স্থানীয় সংসদ সদস্যের কাছে রাস্তাটি সংস্কারের জোর দাবি জানান এলাকাবাসী।
মহিলা আছে, অসুস্থ যারা আছেন তাদের এই রাস্তা দিয়ে চলাচল করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত যাতে জনগণের কথা চিন্তা মাথায় রেখে দ্রুত যাতে এই ভাঙ্গা রাস্তাটা মেরামত করা হয় এবং হাজারো মানুষের চলাচলের রাস্তার জন্য সুগম করা হয়।
নতুন করে কাজটা সম্পূর্ণ করুক এবং সরকার এটা তারা দ্রুতভাবে এই কাজটা কইরা নিক।
চার পাঁচ ছয়ের মহিলা মেম্বার, আমি এমপি সাহেবের কাছে অনুরোধ করি দ্রুত জন এমপি সাহেব কাজটা কইরা দেয়। অনেক মানুষ খাটাখাটনি করতে আছে, কষ্ট পাইতে আছে। এরপরে একটা বালু ট্রাক ফইরা গেছে, একটা ড্রাইভার মৃত্যুর লগে ফাইঞ্জা লড়লে। পরে স্কুল প্রতিষ্ঠানের ছেলে মেয়েরা যাতায়াত করতে কষ্ট পায়, তারাও আমগো দ্বারে কয় আন্টি দেখেন এটা একটু এমপি সাহেবের নলেজও দিয়া কাজটা একটু দ্রুত করাইয়া দেন, আমরা অনেকে গাড়ি পিছলাইয়া যায়।
অনেক বছর ধরে এই বেহাল অবস্থা, মানুষ তো চলাচলের জন্য অনেক সমস্যা হচ্ছে। এগুলো তো মানুষের প্রয়োজন, কারণ এই যে আজকে দেখলাম গাড়ি একটা ট্রাক একটা উল্টে গেছে, বালুর ট্রাক, তো এগুলো তো মানুষের দুর্ভোগ বইতে।
দ্রুত যেন এমপি সাহেব যেন আমাদের এই কাজটা করে আমাদের জনগণের
আমরা সেবার জন্য যে আমরা তাড়াতাড়ি আমরা সেবাটা পাই আর কি, এটাই আমাদের প্রত্যাশা আর কিছু।
সেবার জন্য একটু কালিয়ারচর বাজার থেকে নবাবপুর পর্যন্ত পুরোটা রাস্তাই খারাপ।
এদিকে রাস্তাটি সংস্কারের বিষয়ে উপজেলা প্রকৌশলী রাস্তাটি দ্রুত সংস্কারের উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন।
রাস্তা দিয়ে দৈনিক আমরা পাঁচ ছয়বার চলাফেরা করে থাকি। তো মানুষ আসলে মধ্যে একটা মানুষের মধ্যে তিক্ত মানে একটা ইয়া চলে আসে, বিরক্তিকর চলে আসে। আমি সংসদ সদস্য প্রাণগোপাল দত্ত মহোদয় এবং প্রশাসন যারা রয়েছেন এবং এই সড়কটি সংস্কার করলে জনস্বার্থে মানুষের অনেক উপকার হবে।
ডিস্ট্রিক্ট গাড়ি হয়ে গেছে বালু লইয়া।
সর্বসাধারণের চলাচলের জন্য এই রাস্তাকে উন্মুক্ত করে দেওয়া হোক এবং যেভাবে চলাচল করলে জনগণ এবং রুগী এবং স্কুলগামী ছাত্রছাত্রী সকলের জন্য সহজভাবে চলাচল করতে পারে সেই ব্যবস্থা করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
খুব শীঘ্রই যাতে মানে
নিজস্ব প্রতিবেদক আলিফ মাহমুদ কাইসার, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।